প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। Alamin Crypto Mining Net আবারও আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজ 2 জুলাই পিক্সেল ট্যাবের কম্বো কার্ড পরিচিতি নিয়ে আবারও হাজির হয়ে গেলাম আপনাদের কাছে। আজকের যে রেওয়ার্ডটি আমরা ক্যাশ করব তার জন্য প্রথমে রেওয়ার্ড অপশনে ক্লিক করতে হবে। রেওয়ার্ড অপশনে আসার পর আপনারা ডেইলি কম্বো প্লে বাটনে একটি ক্লিক করবেন। তারপর আপনাদের কাছে এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে আপনারা দ্বিতীয় লাইনের 3 নম্বর কার্ডটি টাচ করে ধরে প্রথম বক্সে ছেড়ে দিবেন। তারপর আপনারা প্রথম লাইনের দ্বিতীয় কার্ডটি টাচ করে ধরে 2 নম্বর বক্সে ছেড়ে দিবেন। তারপর প্রথম লাইনের 3 নম্বর কার্ডটি টাচ করে ধরে 3 নম্বর বক্সে ছেড়ে দিবেন। এবার প্রথম লাইনের শেষ কার্ডটি টাচ দিয়ে ধরে 4 নম্বর বক্সে ছেড়ে দিবেন। তারপর আপনারা চেক বাটনে একটি ক্লিক করবেন। তারপরে ক্লেম বাটনে ক্লিক করে আজকের রেওয়ার্ডটি কালেক্ট করে নেবেন। এভাবে প্রতিদিন রেওয়ার্ড পরিচিতি পেতে হলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন। আজ এ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।